আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগলো এলাম নতুন আরও একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আমি কি আপনার লগে ঝটপট ইজি ওয়েতে একটা রেসিপি শেয়ার করবো। আমার লাইফের ফার্স্ট টাইম কি আমি শেয়ার করতাম যাইলাম এই ভ্লগটা, এই রেসিপিটা কি আপনার লগে। তো আমি তার জীবনে বানাইছি না, কই যখন আজকে বানাইছি তাইলে ওটা শেয়ার করিলি। তো আর কি আমি আলু চাটনি করছিলাম আগের দিন। তো আলু চাটনির মাঝে একটু লবণ হয়ে গেছিল বেশি আর কি। তো অনেকগুলো আলু ফালাইতাম কিলা, তো আমার হাজবেন্ডে কইছিল আর কি আলু চপ করলাম, তো তাই আলু চপ বালা ফাইন আর কি। তো আমি আর কোনোদিন করছি হচ্ছি না। তো আমি যেটা করলাম গিয়া দেখতে পারো আর কি ইয়ে করছিলাম অনেকগুলো বলতে ছয় সাতটা হয়েছে আর কি এটা দিয়ে। তো আমি যেটা করলাম আর কি বানাইলাম, তো কিলা বানাইলাম আমি কোনো ইউটিউব দেখে বানাইছি না আর কি। আমি আমার হাজবেন্ডেও বলছিল ডিম দিয়ে করিলাম, ডিম দিয়ে করিলাম ব্রেড ক্রাম। তো দেখা পড়া একটা ডিম লইলাম, ব্রেড ক্রাম লইছি, আর হইছে গিয়া যে আলু চাটনি আছিল আর কি, ওগুলা দিয়ে আমি আলুর যে টিক্কি অথবা একটা শেপে বানাইয়া তৈরি রাখছি আর কি, সার্কেল করিয়া পাঁচটা। তো আমি কই একবারে বানাইলেই তারপর ক্যামেরাটা অন করবো মনে। এরপরে আরও একটু রয়েছে দুইটার মতো হইব, আর একটা বোল লইয়া রাখছি যাতে আমি ডিমটা ভাঙ্গি আর কি করতাম পারি। আর এবার দিয়ে আমি তেলও গরম বয়ে দিছি, তেলটা গরম হয়ে যাব। আর এবার দিয়ে আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করলিম। তো আর কি আমি ডিমটা ভাঙ্গি লাইছি অলরেডি, ভাঙ্গিয়া বালা করি আর কি ওটারে একটু লাড়ি নিলাম একটা যদি ফোক দিই। তারপর আর কি এখন আমি লই লইম ব্রেডের ক্রাম্প। তো অত বেশি ব্রেড ক্রাম আমার লাগতো না আর কি, যেহেতু কোনো মাঝে বেশি নাই, একটু ছোটো ছোটো শেপে আমি বানাইছি দেখতেও পারা। তো ডিম দিয়ে ফেলা কোট করবো ওলা, তারপর ব্রেডের ক্রাম দিই, ব্রেড ক্রাম দিই কোট করবো আর কি। তো এটা আর কি আসলে অনেক ইজি একটা প্রসেস, আর দেখতে সুন্দর লাগে, খাইতেও বাক্কা মজা লাগে আর কি। তো আমি মনে করি দেশও খাইছিলাম একবার, আমার মনে নাই, বাট অত যে মজা লাগছে আর কি কিছু নাই। তো এটার মাঝে বাক্কা স্পাইস আছে, সব ধরনের সব যেটা আলুর মাঝে দেওয়া লাগে আর কি চাটনির মাঝে, পেঁয়াজ, বাখরের পাতা, মরিচ আর লবণ আর কি। আমরা যে আলু চাটনি হয়ে ওলাও করা হয়েছে। আর আমি এটার মাঝে কিন্তু সরিষার তেলও এড করছিলাম। তারপর আর কি চেক করলাম তেলটা গরম হয়ে গেছে কি, আর এরপরে আলুর চপগুলাকে আমি একটা একটা করিয়াওয়ালা বানাইয়া দিয়েছিলাম। দেখতেও পাররা কয়েকটা হয়ে গেছে গিয়া, আর কয়েকটা মাত্র দিছি। তো দেখলাম আর কি আর একটা যেন দিছিলাম, সর্বপ্রথম একটা দিছিলাম, ওটার সাইড হয়ে গেছে নি। তো আমি সুন্দর একটা কালারও লাগে হোয়াইট করলাম, সো মন মতো কালার আইলে দিয়ে সাইডও আমি লামাই লিমু। তো ওইগুলো অবশ্য হয়ে গেছে গিয়া, আমি একে একে লামাই লিমু সবগুলো।
তো আর কি আশা করলাম আমার যে আজকের ছোট্ট একটা রেসিপি আপনার কাছে ভালো লাগছে, আর আমার ছোট্ট আজকের ভ্লগও আশা করলাম আপনারা এনজয় করবা। তো আর কি আস্তে আস্তে আমি একটা একটা করিয়া লামাই নিলাম ইয়া। আর আপনারা তো কালার দেখেও বুঝতে পাররা কতটুকু টেস্টি হয়েছে গিয়া, কতটুকু কতটুকু লোভনীয় লাগে আর কি। আর করে দিয়া কি মানে লাগার আমার ভয় টিভি দেখে সিটিনো, তো একটু শব্দ আর কি, তো আশা করি আপনারা বুঝতে পারবা। তো আমার কাছে যতটুকু আলু আছে আর কি সপ্তাহে ষাটটি হয়েছে। তারপর আর কি আমার হাজব্যান্ডে দিলাম। কালকে আমরা কাচ্চি বিরিয়ানি বানাইছিলাম, সো কাচ্চির লগে আর কি পারফেক্ট আলুর চপ, তো ওগুলো দিছিলাম তানটে, তাইন খাইয়া হয়েছে আর কি ভালো ভালো লাগছে। এরপরে তান খামো যাইবার সময় আর কি একটু নিসলা, তো তান কলিগ এখন তো খাইছেন আর কি, হয়েছে ইয়ে ভালো লাগছে। তো আসলে আমিও খাইছিলাম, একটু ভালো লাগছে আমার কাছে ইয়ে। তো আমি প্রায় একটা মনে হয় খাইছিলাম, মনে বেশিও ভালো লাগছে। আর এবার দিয়ে কি আমি আর একটা রান্দা বইতেছি, এটার রেসিপি শেয়ার করলাম না, কারণ এই রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আসছে, মনে হয় আমি দুইবার শেয়ার করছিলাম। আজকে আর কি একটা হয়েছে মিট বলের লাগে আমি গ্রেভি বানাইলাম, আর এবার দি কিমা বল বানাইছি, কিমা দিয়ে আজকে কিমা বল বানাইমো, তো মিট বল আর কি মিট বল বানাইমো, স্পেক দিয়ে খাইব আমার ফুয়ায়। তো আমরা যত বাত্তার খাই থাকে না মানে আমার ফুয়ায় কিন্তু অত বেশি তা ভাতত খায় না। আর ওবাই দিছি গিয়ে ব্রকলি ভাজি করছিলাম, তো ওগুলা কিছু রইছে, তো ওগুলা থেকে আমি একটু একটু করিয়া দিছিলাম আর কি ওগুলার মাঝে। তো বাচ্চাতে তো এমনি ভেজিটেবল খাইতে পালা হয় না, সো এই একটা বালা আইডিয়া যদি মিটবলের মাঝে আমরা দেই আর কি, তাইলে বাচ্চাতে খুশিলাই খাইলাইন। তারপর আর কি আমি স্কুলে গেছিলাম গিয়ে আমার ফুয়ারে পিক করিয়া আইবার সময় আমার ফুরিয়া হইল লাইব্রেরি যাইতো, তো তাইরে কি লইয়া গেলাম। আগে আগে দেখা যাইতো আমার ফুয়াই হইতো লাইব্রেরির কথা, আর এখন আমার ফুরি, বাট আমরা লেট হয়ে যার গিয়া তারও বুক লাগছে। সাড়ে তিনটা তোমরা আইসি লাইব্রেরিতে, এখন প্রায় চারটে হয়ে গেছে, তার বুক লাগছে। এরপর তার অনলাইন যে স্টাডি করে ওটারও সময় হয়ে গেছে কি ফোর থার্টি কি, তো আমরা যাইতে যাইতে তো ফোর থার্টি হয়ে যাব, তাই যেহেতু কাটিয়া যাইব বাক্কা সময় লাগে জায়গা দেখা যায়। তো তাই চারিবাই দিয়ে দৌড়াদৌড়ি করে আর কি, আইতা আর চাইরা না। তো আর কি কিতা করমু, আর এখন ওয়েট করলাম আমার ফুয়াই বাই দি চা একটা লইলা আর খাইরা। ইবাই দিয়েছে গিয়ে আমরা গরু আওয়া পরে আর কি একটা হইছে রাত্রের একটা ক্লিপস। আমার হাজব্যান্ডে আজকে হাঁড়ি পাতিলের কিছু শপিং লইয়া আইসুন, একবারে ডিফারেন্ট। তো কইলাম তুমি বা করিলাও আজকে কষ্ট করি, আর আমি একটু রেকর্ড করিলাই। তো হাঁড়ি পাতিলা কি এত বেশি আনা হয় না, এখন মাস আগে একটা আনছিলা পান, আর আজকে আগে কিছু আনছি। ওগুলো আপনারা দেখাই, আর যদি আমি রান্ধিন দিই তাহলে রিভিউ দিই মনে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে ক্যালেন্ডার একটা, আমি কয়দিন ধরে কইরাম লইতাম, লাইক পিঠা বানানি লাগে কিবা ভেজিটেবল স্টিম করার লাগে। তো পারফেক্ট একটা জিনিস। বাইরে আরও কিছু আছে, চামচ আনছেন, চামচের একটা সেট। আরও অনেকগুলো শপিং আছে, আমি জাস্ট কয়েকটা দেখাইলাই কুইকলি। ওগুলো হয়েছে গিয়ে আর কি কাটলারি সেট হয়েছে, পিকনিকও কিবা ট্রাভেলিংও ওলা কোনো জায়গাত গেলে আর কি লগে রাখলাই, তারপর খাইলে। সো সবটা আছে আর কি, chopstick, fork, straw, knife, spoon, teaspoon, মানে সবটাও আছে প্লাস্টিকের। কিছু টিস্যু আনছেন আমার ফুডির লাগে, হেড অ্যান্ড জয়েন্ট টাওয়াল আছে। তো ওগুলো কি আমার ফেভারিট। সো আমার কাছে দেখেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে আর ভালো লাগছে। আর ওটা দেখাই, ওটা হচ্ছে কি অনেক বড় একটা ফ্রাইং পান। তো ওটা আর কি আমার ঘরেও আছে যেগুলো একটু পুরানা পুরানা কি, বাট এগুলো নয়াই আর বড়ও আছে, কইলাম ঠিক আছে পারফেক্ট। এরপরে আর কি ওয়াই দিয়ে আমার ফুয়াই পেন পাইয়া তো খুশি হয়ে গেছে, পেন, কালার্স, পেন্সিল ওটা পাইলে কি খুশি হয়েছে। ওয়াই দিয়ে একজন ক্যাটকাস যে একটা ফ্লাওয়ার প্লান্ট, সো ওটাকে আপনারা দেখাই একটু। আমার সাইডে দিয়ে কি একটু এলোমেলো আছে সানামাতা, এটা টাইডি করছি না এখনো। আর এই ফ্লাওয়ারটা আনিয়াও আমার হাজবেন্ডে কইছিল ওটা ফরাইলা নাইলে তাই গুতা খাই লিব। আমি আনার সময় গুতা খাই লিছি আর কি, ওটার লাগে আমি আনিয়া আমার কুকার খান্দাত তৈরি রাখছি। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।